একবার এদিকে উল্টে একবার ওদিকে উল্টে শোয়া।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যে দিয়ে দিয়ে দিয়েছি। ওর কোনো এ নেই, ঠাকুর নাম করার এ নেই, আজকে ঠাকুর নাম করতে আসিনি। হ্যাঁ, এই দাদা ডাকলো তাই এলো। যে মনে হয়, মনে হয় সবসময় খালি শুয়ে পড়ে, সবসময় সন্ধ্যে থেকে সবাই শুয়ে পড়া।
বদমাইশ বদমাইশ। হ্যাঁ, খালি এত ঘুম কিসের? হ্যাঁ, হাই উঠছে, শুধু হাই উঠছে। হ্যাঁ, হাই উঠছে। কি রে? এই, হ্যাঁ,
দেখ না, শুধু খালি দেখ, খালি খালি দেখ, সব কথা বোঝা। একটা শর্ট দেখ না, ঘরে পাটাকে ঢুকে দেখ, হাতটা ভেঙে যাবে না বলতো? দেখ, সে টানবি না, ও টানবি না, ও নিজের মতো নিজের ওই উল্টা হাতটা কোথায় ঢুকিয়ে দিয়েছে দেখ।
ঢুকিয়েছিস হাতটাকে?
হ্যাঁ
হাতে কেন ঢুকিয়ে রেখে দিয়েছিস কেন?
হ্যাঁ, এই যে, ওই যে, হ্যাঁ, বমাস মনো, বমাস
হ্যাঁ, হাতে ঢুকিয়ে রেখে দিয়েছিস। খুব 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 খুব
মনো বমাস।
খালি পাটাকে সামনে দিয়ে মুখটাকে নিচে করে টুক করে শুয়ে পড়বে।
হ্যাঁ, সবসময় শুয়ে থাকে, সবসময় শুয়ে থাকে। যে মানুষ একটু লবিতে ঘোরে, একটু এতে করে, আমরা যদি যাই লবিতে তাহলে ও যাবে, নচেত যাবে না। সবসময় খালি আমাদের সাথে থাকবে ও। যেটা ঘুরে লবিতে ঘুরে এসে যাও, যাও বন্ধুদের কাছে, বন্ধুদের দেখে এসো, শুনছে, দেখেছিস কেমন? যাও তোমার বন্ধুদের দেখে এসো, যাও লবিতে যাও।
সব শুনছে, সব শুনছে।
দেখেছিস, দেখেছিস?
ইচ্ছাকৃত বদমাইশি করে।
হ্যাঁ, ওই দেখ ও কত বোঝে, দেখো ও কত বোঝে, শুধু খালি দেখুন, খালি কাণ্ড দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো, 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 খালি দেখো, খালি কাণ্ড দেখো।
আমাকে এরকম করে দেখা, হ্যাঁ, আমাকে এরকম করে দেখা। ওই কি হলো? আমার কাছে এসছিস কেন? আমার কাছে এসছিস কেন?
হ্যাঁ
হ্যাঁ, কি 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 হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে? আমার কাছে এসছিস কেন? হ্যাঁ, কি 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 আমার কাছে এসে কি বলছিস?
বদমাস মনে বদমাস হয়েছে, খুব বদমাস হয়েছে।
ও তুই তো খুব বদমাইশি, শুধু শুধু বদমাইশি।
হুম,
হ্যাঁ, শুধু বদমাইশি। হ্যাঁ হ্যাঁ, বলছিস কি?
আজকে পুজো করতে আসিনি আজকে। হ্যাঁ,
কি বলছিস কি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বলবো না।
উলি বাবালে, উলি বাবালে, উলি বাবা। মানে কি হয়েছে বলতো? হ্যাঁ, পুরো কত বোঝি খালি দেখ, যে ওকে বলা হচ্ছে সেটা চুমকে এ করে দিল, আদর করে তোকে, যে বলতে বারণ করছে।
ও
হ্যাঁ, মনো বদমাস হয়েছে মা, দেখো মনো, কে বদমাস হয়েছে মনো। হ্যাঁ,
বকছে তো, বকছে, বকছে, হ্যাঁ, বকছে।
সন্ধ্যেবেলা আজকে এলো না, ঠাকুর নাম করতে আসেনি আজকে, ঠাকুর নাম করতে, যে সন্ধ্যা হয়ে গেছে, কোনো কাণ্ডজ্ঞান নেই। ও ওখানে বারান্দায় শুয়ে আছে।
হ্যাঁ, দাদা ঠাকুর নাম করলো, দাদা ঠাকুর নাম করলো, মনো আসার নাম নেই, মনে করে চুপ করে শুয়ে আছে, চুপ করে শুয়ে আছে। হ্যাঁ, বলবে না ওকে,
মোষ। এই
ওকে ডাকতে হবে যে মনো আয়, ঠাকুর নমস্কার করবি আয়, ঠাকুর নমস্কার করবি আয়।
এই,
আবার দেখছে আমার দিকে। হ্যাঁ, আবার দেখা হচ্ছে।
রুটি দেবে না আজকে।
আজকে গরম গরম রুটি দেবো না, আমি রুটি করবো, রুটি দেবো না, যাও, গরম গরম রুটি দেবো না। তুমি আজ তুমি ঠাকুর নাম করোনি? হ্যাঁ, কি হলো?
আহ, এখনো ভেজে এখনো টাইট হয়ে আছে।
আজ ঠাকুর নাম করোনি, আজ রুটি দেবো না আজকে, একদম দেবো না।
হ্যাঁ, টাইট হয়ে আছে। কি রে? এই
তুমি করোনি কেন বলো মা, বলো, করো কেন, কেন করোনি?
এই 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 পচা, খালি এত বদমাইশি করিস কেন? হ্যাঁ, খালি এত বদমাইশি করছিস।
মানে চুপচাপ শান্ত মনে বদমাইশি করে।
হ্যাঁ, কিছু না বলে বলে। হ্যাঁ, দি একটা, দি দি দি, মুখটা ঢুকিয়ে নিচ্ছিস কেন? হ্যাঁ, মুখটা ঢুকিয়ে নিচ্ছিস কেন?
বলি বাবা বলি বাবা বলি বাবা বলে, ও সব বুঝতে পেরেছে।
হ্যাঁ, দি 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 দি, হ্যাঁ, দি একটা দি, ঠাস করে একটা দি, হ্যাঁ একটা দি।
দেখেছিস কেমন করছে, দেখেছিস? সেটা দিয়ে বলছে দেখ না।
হ্যাঁ, খালি বদমাইশি না?
ওলে বাবা ওলে বাবা হ্যাঁ হ্যাঁ
বল বল বল, বলতে বললেই ব্যাস হয়ে গেল, শুরু হয়ে গেল।
হ্যাঁ, শুরু হয়ে গেল।
হ্যাঁ, কি রে বল
ওলে বাবা ওলে বাবা ওলে বাবা।
বল। হ্যাঁ, ওই এই এই, খালি বদমাইশি না তোর? কি কি?
হ্যাঁ, বদমাস, মনো বদমাস করছে।
হ্যাঁ,
ডাকতে হবে ওকে যে মনো আয়, মনো আয়, ঠাকুর নাম কবি আয়।
ওঠ ওঠো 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 ওঠো, সুশীল লাইন জানানো হচ্ছে।
অন্যদিন চলে আসে, অন্যদিন। হ্যাঁ, আজকে আসেনি।
হ্যাঁ, একটা ফটাস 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 না, আর দেখা হচ্ছে ঘুরে, দেখা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই খুব বদমাইশি, খালি বদমাইশি।
বদমাস দেখেছিস কেমন সব বোঝে, কেমন দেখেছিস? সব বোঝে, সব বোঝে। উঠে বসো, উঠে বসো, উঠে বসো, সবসময় শুয়ে থাকে না। হ্যাঁ, মেয়েটা সবসময় শুয়ে থাকে, সবসময় শুয়ে থাকতে নেই সন্ধ্যেবেলায়। হ্যাঁ, এবার দেখেছো?
এই চল চল, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, দেখে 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 দেখেছিস, দেখেছিস? শুধু দেখ, খালি দেখ, খালি দেখ। হ্যাঁ,
এই করছে। এই
আবার কি মা, কি বলে লাফ মেরে শুয়ে পড়লো রে? হ্যাঁ, কেউ লাফ মেরে শুয়ে পড়লো কেন ওরকম করে?
আর পারলো না, আর পারলো না পচা একদম। তাই তো?
ওটো ওটো মনে ওটো, এ নাও এ নাও, আর খাবে না?
দেখবে।
বিকু বিকু খাওয়া হয়ে গেছে তো? হ্যাঁ দুটু মনে দুটু হয়েছে। হ্যাঁ মনে দুটু হয়েছে। হ্যাঁ মনে এই দেখ, এই দেখ, দেখ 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 দেখ। হ্যাঁ কে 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 গো? মনে দুটু হয়েছে। তাহলে আমরা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন বলো। আর ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক বলো। মনে দেখো, মনে দেখো, খালি ও খালি কি কি খাচ্ছে, কে কি খাচ্ছে, শুধু এইসব দিকে নজর কেন মনো? হ্যাঁ তুমি তো খেলে, বিকু জল তো খেলেই মাত্র। বলে ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক বলো। আর এই প্রার্থনা করি। ওর শুধু খালি হ্যাঁ ওর লোভ দেখাস না দাদারম, লোভ দেখাস না। হ্যাঁ ওখানে আমুর দিস না ওরকম, বাদাম খাওয়া ভালো নয় তো। ও সব কিছু খেতে হবে মনে হয়। এই মাত্র খেলো বিকু জল। দুষ্টু তো দুষ্টু, খুব দুষ্টু হয়েছে।
কি করেছিস এখানে মাল ফেলে?
হ্যাঁ।